রাকিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হচ্ছে রাকিবের দাফন করা হয়েছে সৌদি আরবের মাটিতে। তো আসলে আমরা এই জিনিসটা কখনোই আশা করি না। রাকিবকে অনেকেই হয়তো চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। রাকিব হচ্ছে একজন সৌদি প্রবাসী বাংলাদেশি ভাই। তো অপহরণ করার পরে উনাকে মাইরা ফালানো হয়েছে। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তার সাথে দোয়া জানাই আল্লাহ যেন উনাকে জান্নাতবাসী করেন। তবে একটা কথা মনে রাখবেন, এইভাবে যেন আর কোনো প্রবাসীর মৃত্যু না হয়, আমরা যেন আর কোনো প্রবাসীকে এইভাবে হারাতে না হয়, আমরা যেন আর কোনো মায়ের বুক খালি দেখতে না হয়। ইতিমধ্যেই অনেকেই প্রবাসীর পাশে দাঁড়িয়েছেন, কয়জনের নাম বলবো, প্রবাসীর জন্য অনেকেই প্রতিবাদ করছেন। তবে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। এখনই সময় প্রবাসীর দাবি আদায় করতে হবে এবং অপহরণ মুক্ত সৌদি আরব গড়তে হবে। প্রবাসী মন্ত্রণালয় থেকে কিংবা সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয় না, আমাদের এম্বাসিগুলা থেকে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। তাই রেমিটেন্স বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে, সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ হয়ে রেমিটেন্স বন্ধ করে দেশের সরকারের কান পর্যন্ত পৌঁছাতে হবে। তাদের এখনো ঘুম ভাঙে নাই। আমরা ঐক্য হয়ে প্রবাসীর দাবি আদায় করব, সৌদি আরব অপহরণ মুক্ত সৌদি আরব প্রবাস জীবন গড়ব। ধন্যবাদ।